এই ভিডিওতে আমরা দেখব একটা দোতলা বাড়ির জন্য কত সাইজের কলম দিতে হয়, কত ফুটিং করতে হয়, কী কী রড দিতে হয় প্রভৃতি। প্রথমেই আগে জানতে হবে যে কোনো জায়গায় কলম দেওয়ার আগে মেন তিনটে পয়েন্ট, সেটা হচ্ছে কি, প্রথম মাটির অবস্থা, মাটিটা পুকুরের পাড়ে কিনা, মেন রোডের ধারে কিনা, পাশে ট্রেন লাইন আছে কিনা, এগুলো কিন্তু জানতে হবে। সেকেন্ড হচ্ছে বিল্ডিংয়ের লোড, বিল্ডিংটা কী পারপাসে ইউজ হবে, অর্থাৎ সেটা রেসিডেন্সিয়াল থাকার বাড়ি নাকি কোনো কমার্শিয়াল, অর্থাৎ কোনো বিজনেসের পারপাসে, যেমন জিম সেন্টার, স্কুল কলেজ, গাড়ির শোরুম প্রভৃতি। থার্ড হচ্ছে ঘরের সাইজ, ঘর কত বড় সাইজের হবে, অর্থাৎ যদি 10-12 ঘর হয় সেক্ষেত্রে যে কলম হবে, যদি 14 বাই 16 ঘর হয় বা আরও বড় হল ঘর হয় তার কিন্তু কলমের মাপ সেম হবে না, সেক্ষেত্রে কলমের মাপ কিন্তু ছোট বড় হতে পারে। তো এই হচ্ছে মেন তিনটে জিনিস। এছাড়াও আরও একটা জিনিস বলবো যে আপনি কলম সবসময় ইউটিউব দেখে না বানিয়ে আপনার লোকাল ইঞ্জিনিয়ার দিয়ে বানান, তাহলে কী হবে, সে আপনার সেই ফিল্ডটা ভালোভাবে ভেরিফাই করবে এবং সেই অনুযায়ী সে আপনাকে কলমের ডিজাইন দেবে। এই ইউটিউব ভিডিও শুধুমাত্র একটা আইডিয়া দেওয়ার জন্য, যাতে আপনি বুঝতে পারেন যে মোটামুটি কী কী লাগতে পারে। Is code অনুযায়ী দোতলা বাড়ির কলমের যে মাপ দেওয়া আছে IS 456/2000, অর্থাৎ 2000 সালে যে is code হয়েছিল সেটা হচ্ছে ন্যূনতম 9 ইঞ্চ বাই 9 ইঞ্চ বা 225 মিলিমিটার বাই 225 মিলিমিটার। কিন্তু পরবর্তীকালে 2016 সালে is code 13920-র আওতায় ভূমিকম্পের কথা মাথায় রেখে এই মাপ মিনিমাম 300 মিলিমিটার বা 12 ইঞ্চি করা হয়, অথবা কলমের মেন রডের 20 গুণ। যদি কলমের মেন রড 16 ডায়া হয় তবে কলম সাইজ হতে হবে 320 মিলিমিটার, অর্থাৎ 16 ইন্টু 20 বা প্রায় 13 ইঞ্চি। এক্ষেত্রে যেটা বেশি আসবে সেটাই, অর্থাৎ মিনিমাম 300 মিমি অথবা রডের যে ডায়া ইন্টু 20 যেটা হবে, দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটাই। এক্ষেত্রে যেহেতু 320 হচ্ছে তাহলে 320 করতে হবে। কিন্তু আমরা প্র্যাকটিক্যাল ক্ষেত্রে দেখে আসছি বা আমরা করে আসছি যেটা, সেইটা আপনাকে ভালোভাবে জানতে হবে, কারণ সবসময় এই is code অনুযায়ী হচ্ছে না কাজ, অনেক সময় প্র্যাকটিক্যাল ফিল্ড অনুযায়ী কাজের কিন্তু ধরন পাল্টে যাচ্ছে। তাহলে সোজা কথায় যদি আমরা দেখি যে এক কথায় বলা যায় দোতলা বাড়ির ক্ষেত্রে প্রথমে আপনাকে মাটি খুঁড়তে হবে 4 বাই 4 বাই 4, অর্থাৎ 4 ফুট বাই 4 ফুট হচ্ছে আপনার লম্বা চওড়া এবং গভীরটাও 4 ফুট। যদি মাটি ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে 5 ফুট গভীর গর্ত খুঁড়তে হবে। বেসের যে রড, অর্থাৎ তলায় যে জালি হবে, সেই জালি রড কিন্তু 10 মিলিমিটারের নিচে দেওয়া যাবে না। আপনি হয়তো ভাববেন 8 মিলিমিটার বা 6 মিলিমিটার দেবো, সেটা কিন্তু হবে না। আপনাকে মিনিমাম 10 mm ডায়ার রডই দিতে হবে এবং 5 ইঞ্চি গ্যাপ দিয়ে সেই জালিটা করতে হবে। আমরা সাধারণত 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার ধরি, অর্থাৎ দুটো জালির যে দুটো রড, সেই জালির দুটো রডের সেন্টার থেকে সেন্টার 5 ইঞ্চি ধরি, কিন্তু এখানে আপনি ওইভাবে মাপ করতে পারবেন না, তাই 5 ইঞ্চি ভিতর ভিতর গ্যাপ দিয়েই আপনি জালিটা করবেন। এরপর হচ্ছে কমপক্ষে 6 ইঞ্চি বালি ভরাট করতে হবে। প্রথমে গর্ত খোঁড়ার পরে প্রথম হচ্ছে 6 ইঞ্চি বালি ভরাট করতে হবে, এটা 8-9 ইঞ্চি দিলে আরও ভালো হয়।
কিন্তু মিনিমাম 6 ইঞ্চি দিতেই হবে। নেক্সট হচ্ছে ইটের সোলিং, অর্থাৎ ইট বিছানো। ইট বিছানোর পরে কমপক্ষে একটা 4 ইঞ্চি প্লেন সিমেন্ট কংক্রিট দিতে হবে, যেটা আপনি গুঁড়ো স্টোন চিপ দিয়েও দিতে পারেন, কিন্তু বড় স্টোন চিপ যে দিতে হবে এরকম ব্যাপার নেই, হাফ ইঞ্চি স্টোন চিপও আপনি দিতে পারেন। এবং এটা আপনি একটু রাফ দিন, অর্থাৎ 1:4:8 বা 1:2:4 এইরকম অনুপাতে দিন। এক্ষেত্রে আপনার মেন কলমের যে কংক্রিটের অনুপাত, অর্থাৎ 1.5 3 বা M20, সেটা কিন্তু না দিলেও চলবে। নেক্সট হচ্ছে 15 ইঞ্চি আরসিসি ফুটিং দিতে হবে, অর্থাৎ কলমের নিচে আরসিসির যে ফুটিংটা হবে, মেন যে আরসিসি কলম অর্থাৎ জালির ওপরে যে ঢালাই, সেটা 15 ইঞ্চি মিনিমাম দিতে হবে। এরপরে 10 বাই 10 ইঞ্চি যদি আপনি কলম দেন তাহলে আপনাকে 16 ডায়ার 4টে রড দিতে হবে। এবং যদি আপনি মনে করেন যে 16 ডায়ার রড দেবো না 12 ডায়ার দেবো, তাহলে কিন্তু আপনাকে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির কলম করতে হবে। সেক্ষেত্রে আপনাকে 6টা রড দিতে হবে 12-র। দুটি কলমের মধ্যে দূরত্ব কিন্তু ম্যাক্সিমাম 14 ফুট রাখা যাবে, তার বেশি রাখা যাবে না। সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে কলমের ডিজাইন করতে হবে। এবং বিমের গভীরতা বা ডেপথ ন্যূনতম কিন্তু 1 ফুট হতেই হবে। আপনি হয়তো ভাববেন 10 ইঞ্চি বা 6 ইঞ্চি বিম দেবো, সেক্ষেত্রে কিন্তু হবে না। এরপরে আসছে রিং। রিং কিন্তু 8 মিলিমিটার ডায়ারই দিতে হবে, আপনি 6 দিলে হবে না, এবং সেটাও 5 ইঞ্চি সেন্টার থেকে সেন্টার দিতে হবে। এই কংক্রিটের অনুপাত কী থাকবে? সিমেন্ট, বালি এবং স্টোন চিপ 1:1.5:3। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।